বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছি ভোর চারটায়। ঘুম থেকে উঠে মামিকে ফোন করেছি, তারপরে বাসি নাইটিটা ছেড়ে এই তো এখন বেরিয়ে পড়েছি দুই মামি আর আমি মিলে ফুল চুরি করতে। বাজে এখন সাড়ে চারটা, আধা ঘন্টা এদিক সেদিক করে গেল। আজকের বারটা হচ্ছে শনিবার, আজ হচ্ছে মা বিপত্তারিণীর পুজো। তো অনেকে মঙ্গলবারে দেবে, কিন্তু বেশিরভাগ মানুষে আজই দেবে। তোমরা তো জানোই মা বিপত্তারিণী পুজোতে তেরো রকম ফুল লাগে। তেরো রকম ফুল মেলানোর জন্য ফুল চুরি করতে বেরিয়েছি। ফুল পাততে পাততে ফুলের ডালা একটা ভেঙে গেছে, তবে এই ফুলগুলো আমার বেশ ভালোই লাগে। বাড়িতে গিয়ে লাগিয়ে দেবো, হলে তো হবে, নয়তো কিছু করার নেই।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। ছি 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 ছি, কী করছে? এই দেখো আরেকজন কি করছে। এই নোংরা নোংরা, ছি। গুড মর্নিং বলে দাও সবাইকে।
বন্ধুরা গুড মর্নিং।
হুম বন্ধুরা গুড মর্নিং।
আমি যাম ঘুরতে।
তুমি যাবে কোথায়?
হুম গ্রামে।
ওলি বাবুলি, চারটার সময় ঘুম থেকে উঠে গেছে জানো, যখন আমি উঠেছি ঘুম থেকে। হাত বের করো, হাত বের করো, হাত বের করো। তো উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু। তো আর সারাদিন যাবে ওর কান্না করতে করতে আর মার খেতে খেতে। কি হয়েছে বাবা? কুকু, ওলি বাবা, চুনকায়। ঠিক আছে, পাউডার দিয়ে দেবো। তো আমি ঘুম থেকে উঠে তারপর মা ওকে মার কাছে দিয়ে এসেছি, কিন্তু থাকছে না। অন্য সময় ঘুম থেকে উঠে মার কাছে চলে যায়, ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, কিন্তু আজ ঘুম থেকে উঠে মাম্মি লাগবে, শুধু মাম্মি লাগবে, মানে কান্না শুরু করে দিয়েছে। তারপর আর কি মা ফোন দিয়ে রাখলো, আমি গিয়েছি ফুল আনতে। যখন গিয়েছি হ্যাঁ তখন ঠিক ছিল, মানে ফোন দেখছিল। আমি যাওয়ার পর তো কান্না শুরু করে দিয়েছে, মানে কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। তারপরে তো এসে আমি একটু কোলে নিয়েছি, আদর করেছি।
কি স্বভাব?
কি স্বভাব, এখন হাসছে। কান্না করেছো তুমি? তো যাই হোক, বাজে এখন পৌনে ছয়টা বাজে। সমস্ত আশিবাসি কাজ পড়ে আছে, এখনও বাসি ঘরটাও ঝাড় দেওয়া হয়নি।
আমি যাবো না, আমি যাবো না।
চলো বন্ধুরা, অনেক কাজকর্ম। মাঙ্কি মামাও চলে এসেছে, দেখো ওই যে দেখো বসে আছে, দেখাও যাচ্ছে না। তো এখন আমি আশেপাশে কাজ করব। চলো একবারে আশেপাশে কাজ করে স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে আসছি বন্ধুরা। সাথে থাকো, সঙ্গে থাকো, আর বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, বাজে এখন পুরোপুরি সাড়ে নটা। সমস্ত আশেপাশে কাজ করে স্নান করে গিয়েছি বেলপাতা আমের পল্লব আনতে। তারপরে এসে ঠাকুরঘর মুছে ঠাকুরের থালা বাসন ধুয়ে এদিকে তেরো রকম ফুল গুনে রেখেছি, আমের পল্লব, বেলপাতা, দুব্বা সব কিছু ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। ফল টলও ধোয়া হয়ে গেছে। আর জানো তো ফলের এত পরিমাণে দাম, কি বলবো আর। তো তাই আর কি সব কিছু মানে একটা দুটো করে আনা হয়েছে, অনেক দাম তো, অর্থ বুঝে বর্ত আর কি, একটু একটু করে আনা হয়েছে। যেহেতু তেরো রকম ফল লাগে তো তেরো রকম ফল আর কি একটু একটু নেওয়া হয়েছে। আর আমার সোনাও ঘুমিয়ে পড়েছে, তো তাই আর কি তাড়াতাড়ি করে মানে রেডি করছি। মা বলছে তাড়াতাড়ি করে রেডি করে নাও, সোনা উঠলে আবার মানে অনেক দুষ্টুমি করে, মাও টিফিন বানাচ্ছে। তো তাই আর কি আমি বেশি কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যতটুকু পারছি শেয়ার করছি, তাড়াহুড়ো করে করছি তো, তো তাই আর কি বেশি ভিডিও করা হচ্ছে না। তো যাই হোক, তারপরে আমি স্ট্যান্ড ফ্যানের সামনে বসে ফল বানিয়ে নিয়েছি, কারণ তোমাদেরকে তো বললামই আমাদের ঠাকুরঘর প্রচণ্ড গরম, তো তাই আর কি স্ট্যান্ড ফ্যানের সামনে বসে বসে ফল বানিয়েছি। তারপরে এই তো সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজ কী যে ভালো লাগছে আসন দেখতে, কালারিং কালারিং ফুল, তাই না বন্ধুরা? কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার পুজো দেওয়াটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তো বন্ধুরা, স্নান করে সকালে আটটার সময় ঠাকুর ঘরে ঢুকেছি, এখন বাজে এগারোটা, এখনও বের হতে পারছি না। বুঝতেই পারছো একা হাতে কাজ করলে যা হয়, দুইজন হলে তো তাড়াতাড়ি হয়, সুবিধে হয়, কেউ ফল বানিয়ে নিলে, কেউ আবার এদিকে সাজিয়ে নিলে তাড়াতাড়ি হয়, কিন্তু একা একা করছি তো ওই জন্য অনেক মানে লেট হয়ে গেছে। তারপরে এই তো পাঁচালি পরে না একটু সময় ফ্যানের নিচে বসেছি, প্রচণ্ড গরম লাগছে। তোমাদেরকে তো বললাম ঠাকুর ঘরের মানে অনেক গরম, আমি তো ঘেমে পুরো স্নান করে নিয়েছি, আমার ব্লাউজ ভিজে মানে কি অবস্থা, মনে হচ্ছে আমি এখন স্নান করে ভিজা গায়ে মনে হয় আছি, এমন লাগছে। তো যাই হোক, তারপরে এই তো একটু সময় ফ্যানের নিচে বসে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। দিদা এসেছে, আমার ননদিনী এসেছে, মামিদের জন্য পাঠিয়ে দিয়েছি। মামিরাই বলেছে পাঠিয়ে দেওয়ার জন্য, কারণ ওদের এখনও পুজো হয়নি, পুজো দিয়ে আবার রান্নাবান্না আছে, কখন আসবে ওই জন্য পাঠিয়ে দিতে বলেছে, তো আমি পাঠিয়ে দিয়েছি। তারপরে সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। প্রসাদ খেয়ে তো এখন ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর জানো তো কুয়ার পাড় এত রৌদ্র, তাও ধুয়ে নিয়েছি, কারণ কাজ তো কমবে তাই না। তারপরে থালা বাসন ধুয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম। নিরামিষ খাচ্ছি, অনেকে নিরামিষ খায়, অনেকে আবার খায় না, তো যার যেমন ইচ্ছে। তো আমি
সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আমার একার জন্য, আর কালকের ভাত আছে, তো মা বলছে গরম করে খেয়ে নেবে, ডিম অমলেট করে মা আর সোনা খেয়ে নেবে। আমি আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এই যে হয়েও গেছে আলু সিদ্ধ ভাত। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে, তো খাওয়া দাওয়া শেষ। তারপরে এই তো মা প্রসাদ নিয়ে এসেছে, মামি পাঠিয়ে দিয়েছে, মা গিয়েছিল মামিদের বাড়িতে, তো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। বলেছিল আমাকে যেতে, কিন্তু ইচ্ছে করছে না গো, তো তাই আর কি প্রসাদ পাঠিয়ে দিয়েছে। প্রসাদ খেয়ে একটু শুয়েছিলাম, উঠে এই তো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে হয়ে গেল সন্ধে। তো তোমরা তো জানোই যে কোনো মানে শনিবারে আর কি যে কোনো পুজো দিলে শনি পুজোও দিতে হয়। তো এই তো এখন শনি পুজো দেওয়ার জন্য ফল বানিয়ে নিচ্ছি। বেশি ফল বানাবো না, কারণ কি দুপুরবেলা যে পুজো দিয়েছি এখনও অনেক প্রসাদ রয়ে গেছে। তো এই তো একটা আম, দুটো কলা, মানে একটু একটু করে মানে বানিয়েছি আর কি। তো এই যে সন্ধে দিয়ে এই তো এখন তুলসী তলায় দিয়ে দিয়েছি শনিদেবকে। আর আমার সোনাকে দেখো, ও হলো পুরোহিত, পুজো করছে, ঘন্টা বাজাচ্ছে। তো যাই হোক, তারপরেই তো আমার শনি পুজো দেওয়া হয়ে গেছে। শনি পুজো দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। মাসি, আমার দেওর, আমার ননদিনী এসেছে, তো দুপুরবেলা ওরা আসেনি প্রসাদ খেতে, এখন এসেছে। তো একবারে শনি পুজো দিয়ে শনি পুজোর প্রসাদও দিয়েছি, আর দুপুরবেলার মা বিপত্তারিণীর পুজোর প্রসাদও দিয়ে দিয়েছি। প্রসাদ খেয়ে রেডি সেডি হয়ে এই তো চলে আসলাম পাশে এক মামার বাড়িতে পুজোতে। তো বন্ধুরা, এই ভিডিওটা তো করেছি শনিবারে, তোমরা অনেক লেট করে পাচ্ছ, তার কারণ হচ্ছে ওই যে বললাম এখন আমি লাইভে যুক্ত থাকি আর কি, তো তাই আর কি লাইভে থাকলে না অনেক নেট লাগে, তাও আবার ফেসবুক লাইভ। তো যাই হোক, লাইভে না গেলেও ভালো লাগে না, তো ওই জন্য মানে নেট শেষ হয়ে যায়, ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেছে তোমাদের সঙ্গে, প্লিজ মানিয়ে দেখে নিও। তো এই তো চলেও আসলাম, আর মাকে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে, প্রণাম করে নিও, আমিও প্রণাম করে নিয়েছি। তারপরে এই তো চলে আসলাম খিচুড়ি খেতে। তো একটু এদিকে লুকিয়ে ভিডিও করে নিয়েছি, সবার সামনে ভিডিও করতে লজ্জা লাগে। তো এই তো দিয়ে দিল খিচুড়ি, ঘ্যাট, আচার, আর লাস্টে কিন্তু পায়েসও দিয়েছিল, তো সেটার আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, প্রসাদ খেয়ে চলে আসলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.